Jump. Audio Jungle.
উদ্দেশ্যে জানাই, আজ এক নতুন এক এপিসোডে আমরা এসে পৌঁছেছি যে ভারতবর্ষের কাউ বেল্ট। কাউ বেল্ট বলতে গেলে এই উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, দিল্লি এবং উত্তরাখণ্ড, এই সমস্ত এলাকাতে কী ধরনের এই কাউ বেল্টে গরু সম্পর্কিত বিষয় নিয়ে একটি বিশেষ প্রতিবেদন আমরা তৈরি করেছি। এই প্রতিবেদনটা হচ্ছে যে যে দেশে যাও সেই ফল খাও। Other other states of India, আমার এই কান্ট্রির মধ্যে সমস্ত দেশের মধ্যে বিভিন্ন জায়গাতে গরু সম্পর্কিত এতটা জাগরুকতা নেই। আমরা বিভিন্ন শুনতে পাই বিভিন্ন জায়গাতে যে কাউ বেল্টে দারুণ গরু সংরক্ষিত ব্যাপার নিয়ে নানান ধরনের কথাবার্তাও হয়ে থাকে। এই যে গৌ রক্ষক সমিতি, গৌ সংরক্ষক সমিতি, তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে এই গরুদেরকে সেবা করে থাকে, তাদের মনে এত সেবাভাব গরুর প্রতি কেন, গরুর দ্বারা তারা কিভাবে প্রভাবিত এবং গরুকে, অসুস্থ গরুকে তারা কিভাবে সেবা করে থাকে। বিভিন্ন ধরনের পথে ঘাটে অ্যাক্সিডেন্ট হওয়া গরুর জন্য অ্যাম্বুলেন্স থাকে, তাদেরকে হসপিটালে নিয়ে আসা হয়, গরুর হসপিটাল থেকে থাকে। গরুকে তারা এই সেবা সমিতির দ্বারা গরুকে সে বিভিন্ন এক্স রে করে থাকেন, তার অপারেশন করে থাকেন, নানান রকমের ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু জনবিস্তৃত। এই উত্তর ভারতের এই কাউবেল্টে এই গরুর সেবা এটা কে কারা করে থাকেন, কারা এর সঙ্গে যুক্ত, এত পয়সা কোথা থেকে আসে, এত গরুকে খাওয়ানো, এবং সরকার কি এর দ্বারা সহযোগিতা করে থাকেন এবং কতটা সহযোগিতা করে থাকেন, তা কি পরিপূর্ণ? এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমরা এসেছিলাম এখানে এই থার্মাল পাওয়ার স্টেশনের করণী মাতা মন্দিরের। আজ শুভে সকালে একটি প্রভাত ফেরি হয় এই গরু সেবা সংরক্ষক সমিতির দ্বারা। এই প্রভাত ফেরিতে তারা সমস্ত শহরটাকে পরিক্রমা করে থাকেন এবং বিভিন্ন ধরনের ভজন কীর্তন ইত্যাদি গাইতে গাইতে প্রভাত ফেরি করেছিলেন। তাদের অধিক আধিকারিকদের কাছে প্রশ্ন করেছিলাম যে এই সমস্ত জিনিস নিয়ে গরুর সম্পর্কিত বিষয়ে আপনারা আমাদেরকে অবহিত করুন। তারা বিভিন্ন কথা বলেছেন যে গরুর এই যে সংরক্ষণ করার জন্য আমাদের বিভিন্ন ধরনের আমরা সেবা সমিতি তৈরি করে রেখেছি, সেবা মনোভাব, এখানে গরুর যারা সে যার তার জন্য সেবা করার জন্য যে সমস্ত আমাদের বাহিনী রয়েছে তারা নিয়মিতভাবে সময় দিয়ে থাকেন এবং তাদের রস্টার করা থাকে, কারো একদিন ডিউটি পড়ে, আগের কারো আরেকদিন ডিউটি পড়ে, কারো আরেকদিন ডিউটি পড়ে, এভাবে তারা এই সমস্ত এত বড় গৌশালাকে চালিয়ে চালিয়ে থাকেন। এবং আমি বলেছিলাম যে গরুর থেকে যে দুধ তৈরি হয় সে দুধ কী হয়, দুধ উৎপন্ন হয়, বলে সেই দুধ খুবই কম পরিমাণ উৎপন্ন হয়। বিশেষ করে আমাদের এখানে যে সমস্ত গরু আসে তারা অসুস্থ গরু এবং বিভিন্ন ধরনের পীড়িত গরু, তাদেরকে আমরা সেবা করে সুস্থ করে তুলি। এবং আমি বললাম গৌরক্ষককে আপনার সমিতিতে আপনার গৌ মাতাকে নিয়ে এত কিছু করছেন, তো গৌপিতা কী করেন? তো তারা গৌপিতার জন্য বললেন যে যে সমস্ত ষাঁড় বা ইত্যাদি, যদি গৌপিতা বলা হয় তো ষাঁড় বা ইত্যাদি তাদের জন্য বলদ যারা যেগুলো রয়েছে, এখন বলদের চাষ, বলদের দ্বারা যে চাষাবাদ এটা কমে গেছে, তাই জন্য তারা বিভিন্ন বল বলদের দ্বারা বা ষাঁড়ের দ্বারা বিভিন্ন ধরনের কাজ বলদের দ্বারা কাজ নিয়ে থাকেন। ষাঁড় তাদেরকে ষাঁড়কে তারা রাখার জন্যও একটা পরিকল্পনা গভর্নমেন্ট নিচ্ছে, তাদেরকে সেবা করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বা লোকেরাও জাগরুক হচ্ছে।
এইভাবে এই বিভিন্ন ধরনের তাদের কার্যপ্রণালী। এবং বলছেন যে এখানে যে এত খরচ এ সরকার দিয়ে থাকেন, কুড়ি টাকা ছোটো বাছুরের জন্য আর চল্লিশ টাকা বড় বাছুর বড় গরুর জন্য। কুড়ি টাকা এবং চল্লিশ টাকা যে দিয়ে থাকেন, তাও আবার তিন মাস ছিল আগে, এখন ছ মাসের জন্য সরকার দিচ্ছেন এই সমস্ত গৌ রক্ষক সমিতিকে। বাকি তাদেরকে নিজেদেরকে লোকের কাছ থেকে ডোনেশন নিয়ে চালাতে হয়। তারা গরুকে এত সেবা করেন কারণ এই দেশে এদেশে ননভেজ চলে না, এদেশের লোকেরা বেশিরভাগই সমস্ত শাকাহারি হয়ে থাকে। শাকাহারি যারা, তারা দুধের ওপরে ডিপেন্ড করে থাকেন, দুধ, দই, ছানা, পনির এই সমস্তের উপরে। তো সুতরাং তারা গরুকে এইভাবে শ্রদ্ধা করে থাকেন এবং এবং ধার্মিকভাবেও আমাদের ইতিহাস বা আমাদের বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থেও গরুর প্রতি একটা আমাদের যে আনুগত্য বা গরুর প্রতি আমাদের শ্রদ্ধা, এটা উত্তর ভারতের মধ্যে একটু বেশি দেখতে পাওয়া যায়। তাই এই প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। আর বাকি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গরুর প্রতি তাদের কতটা মায়া মমত্ব বা তারা কীভাবে সেবা প্রদান করে থাকেন। আজকের এই রিপোর্টের জন্য, বিস্তৃত রিপোর্টের জন্য আপনাদের ভিডিও দেখতে হবে, আর ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।